যে মেয়েদের বা ছেলেদের চুল পড়ে যায় বা বংশগত সমস্যা চুলের, তাদের জন্য একটা তেল নিয়ে আসছি, অনেক ভালো একটি তেল। এটা নতুন করে চুল গজাবে এবং কি চুল কালো মজবুত করবে। এটা খুবই ভালো একটি তেল। আমি আপনাদেরকে দেখাই জিনিসটা। এই যে এই তেলটা, এই তেলটা অনেকটাই ভালো একটি তেল। আপনি একটা ব্যবহার করলে বুঝতে পারবেন। এটা ছোট্ট একটি তেল, বেশি বড় না, এতটুকু একটি তেল। খুবই মানে অনেক দামি তেল। এটা আরবিরাও ব্যবহার করে। তো যাদের মানে বংশগত সমস্যা আছে বা রোদে বা মানে চুলের যত অল সমস্যা আছে, এটা অনেকটাই দূর করবে। এটা খুব ভালো একটি তেল। চাইলে এটি একটা বার ব্যবহার করে দেখতে পারেন। এটা ব্যবহার করলে, এটা চুল ফালাই দিয়ে ব্যবহার করলে আমার মনে হয় বেশিটা উপকার পাবেন। এটা চুল রাখলেও সমস্যা নাই, চুলের মধ্যে আপনিও ব্যবহার করতে পারবেন, বা চুল ফালাই দিয়ে সবসময় ব্যবহার করলে মানে বেশি উপকার, তাহলে নতুন করে চুল গজাতে সাহায্য করবে। অনেকটাই ভালো একটি তেল।